চিয়ার্স। আমার ভাতিজা মুড অফ, এই কারণে আমি দূর থেকে চলে এসেছি একটা আইসক্রিম নিয়ে। আমার ভাতিজির নাকি আজকে খুব মন খারাপ, তাই চলে এসেছি আমি ভাতিজির সাথে দেখা করতে। আর সাথে নিয়েছি আন্ডা। আজকে ভাতিজি আন্ডা রানবে। আন্ডা রানবেন ভাতিজি? কেন ভাতিজি রানবেন না? আর সাথে নিয়ে এসেছি আইসক্রিম। কাকা কত দূর থেকে এসেছি তোর জন্য মন ভালো করার জন্য। আর কি করতাম, আর কি একটা কাকি আনার দরকার আসলো? আর একটা কাকি আনলে হইতো। হবে, আর কদিন পরে ওটাও হবে, একটু ওয়েট করতে হবে। এবার রাতে দেখবি বারোটা বাজে কাকিলে চলে গেছি তোর আইসক্রিম খেতে ভাই। কোন আইসক্রিম?
আইসক্রিম খাওয়া খাওয়া ঠান্ডা লাগাই যাস।
ঠান্ডা লাগে গেলে আবার ওষুধ খাওয়াই দেবো, ওষুধ খাওয়া ঠিক হয়ে যাবে। আমরা এখন কাকা বাদে মিলে আইসক্রিম খাবো। চিয়ার্স। অর্পিতা, এই অর্পি, অর্পি, চিয়ার্স চিয়ার্স চিয়ার্স। আমার ভাতিজা মুড অফ, এই কারণে আমি দূর থেকে চলে এসেছি একটা আইসক্রিম নিয়ে। মুডটা চা তারপরে যদি একটু ভালো হয়। ঠিক আছে, এবার ঠিক আছে। গাইজ এখন বাজে রাতের কয়টা? রাতের প্রায় এগারোটার উপরে বাজতেছে। আমি চলে এসেছি দাসেরহাট। আমাদের অনু মিস করছে, অনু নাই বাইরে। আমার ভাতিজা অনু নাই, তাই অনুর জন্য আনতে পারিনি। গাইজ জানেন আমার ভাতিজির মন খারাপ কেন? তার সে এবার ক্লাস টেনে পড়ে, মানে এবার এইচএসসি পরীক্ষা দিবে। তো ওর এক প্রি টেস্ট পরীক্ষায় গেছে, ওর দুইটা সাবজেক্ট খারাপ হয়েছে। এটার জন্য তার ভাই এমন বোকা দিচ্ছে কেন? বোকা দেয় নাই, এমনিতেই তার মুড খারাপ হয়ে গেছে যে কেন সে রেজাল্ট খারাপ করছে। এই কারণে আমি ফোন দিছিলাম, মানে আমার সাথে কথা বলতে চাইতেছে না। তারপর আমি যখন ফোন করছি, হ্যাঁ হ্যাঁ ও হইছে এই, মানে আগের মতো কোনো অ্যাক্টিভ নেই কথা বলার, যে ও যে নর্মালি কথা বলতে যেমন অ্যাক্টিভ থাকে ওরকম অ্যাক্টিভ নেই। ওই কারণে আমি দেখতেছি আমার ভাতিজা আসতেছে, তাই চিন্তা করলাম চলে যায়। আর এমনিতে আমার ঘরে আজকে কেউ না, ভাতিজি একটা বিয়ের এনগেজমেন্টের অনুষ্ঠান গেছে, তো ওনারা সবাই ওখানে চলে গেছে। আর এটা আমার সেকেন্ড পার্ট, আমি মাত্র এই ব্লগটা শেষ করছি, এখন আবার আরেকটা ব্লগ স্টার্ট করছি।
এই গাইস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে গাইস। কালকে রাতে আসছিলাম না, কালকে রাতে আসি আমি প্রায় রাতের প্রায় দুইটা পর্যন্ত ব্লগ এডিটিং করছি, কারণ এখানে আসার পরে ওদের সাথে আড্ডা দিতে দিতে আমার প্রায় বারোটা বেজে গেছিল। পরে দুইটা আড়াইটা পর্যন্ত ব্লগ এডিটিং করছি, এখনো কমপ্লিট হয় নাই, আরো কিছু বাকি আছে, ওগুলো এডিটিং করে ছাড়বো। কিন্তু আমার হয়ে গেছে দেরি এদিকে, এখন নয়টা বেজে গেছে। সকালবেলা নাস্তা করবো, নাস্তা করে আবার দোকানে যেতে হবে, কারণ আমার দোকানদারি টাইম তো নয়টা। নাস্তা হচ্ছে। ও সকালবেলা মানে সকাল বলতে ভোরবেলা উঠে প্রাইভেট পড়তে গেছে, প্রাইভেট পড়ে আসি, প্রাইভেট পড়া কমপ্লিট করে এখন আসছে, এখন নয়টা বাজে। প্রাইভেট কটা? এক না দু?
দুবার সকালবেলা নাস্তা, তাও নয়টা বাজে। আমার থেকে তো ভালো টাইমে করে, আমি তো নয়টা নয়টা বাজে ঠিক করে করতে পারি না। এই আয়নাটা আমার সবচেয়ে ফেভারিট, কারণ এখানে আমি সবসময় আসলেই চেয়ার, এখানে আমি চেয়ার দেখি। ওই হ্যাঁ, সকালবেলা নাস্তা, ডিম আলু ভাজি আর হচ্ছে রুটি। বাড়িতে ওরকম রুটি তো হয় না, বাড়িতে সকালবেলা কেন ভাত খাওয়া লাগে, রুটি হলে ভালো হয় আমার জন্য। সত্যি বানাইলে তোর বানালাম হুদুদের সাথে সুনাম করি, কিন্তু একদিনও ভালো মন্দ হয় না।
খাস কিলে দুই দে আর কানা দিবি আর কানা দিবি।
না দিতাম অন কিরব অন কিরব অন বানালাই না, না খাইলে তো যাইতাম পারি না, টেস্টি হয় না আগের মতো। ফেল করা সাইড ইফেক্ট। এখন আজকে আসিয়ে বসে বসে পড়াশোনা করতেছে প্রাইভেট থেকে আসিয়ে। ঠিক আছে, তুমি পড়াশোনা করো কেমন? ওই জায়গায় যাই কেন, টাটা। বড় বাতি যে ঘুমাইতেছে অন্তরে কাকা যাই এই ঘুরবি তো গাইস এখন চলে যাবো বাড়িতে, বাড়িতে না দোকানে যাবো।
এই তো ওখানে সাবিলে।
দোকানে চাবি আলো আকিরো। তো গাইস বাড়িতে চলে এসেছি, দোকানে গেছিলাম, দোকানদারি কিছুক্ষণ করে এখন একটা বাজে বাড়িতে এসেছি। তিশান আসা মাত্র ফুটবল। ও ও ও my sweet home. ঘরের কি অবস্থা! এটা উঠে রাখার পিছনে কারণ আছে। আমার যে বিলাইটা আছে না, এটা এগুলোর মধ্যে উঠে হিসু করে দেয়, ওই কারণে এটা উঠে রাখছি যাতে করে বিলাইটা এই সমস্যা থেকে বাঁচা যায়। ওমা, ওর মাথা আড়ালেছি রে। নো নো, আমার ভাই শেষ। No hospital, ambulance ambulance ambulance, please please no. ये क्या हो गया, मेरा भाई का माथा फाट गया। ও নো, দেখি তো রক্ত বাইরে কত। ও রক্ত বাইরে, ওরে বেটা, আরে আমি রক্ত দিয়ে অ্যাক্টিং করছে না, ব্যথা তো পাইবি না। আর মুরগির লোকের গাইস বাড়ি খেয়ে গেছে, আমি কিছু করার না। আমি এটা উঠাতে গিয়ে সে এই পাশে আসছিল আর বাড়ি খেয়ে গেছে। ঘরের কি অবস্থা হয়ে রয়েছে এখন, এই সব কিছু পরিষ্কার করতে হবে আমাকে, তারা একটু ঠান্ডা হয়নি। ও তো গাইস এখন আমাকে ঘর করতে হবে পরিষ্কার। তো চলেন এবার শুরু করা যাক মিশন, আমার ঘর পরিষ্কার করার মিশন। এই সব কিছু এখন পরিষ্কার করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, ঘরের বাইরে ঝাড়ু দিতে হবে। আর আমি ওই দিন রাতে যা রান্না বান্না করছি না, সব কিছু সব জায়গায় পড়ে রয়েছে, কিচ্ছু পরিষ্কার করি না, এখন সব কিছু পরিষ্কার করতে হবে। তো চলেন শুরু করা যাক।
গাইস লাগতেছে না এবার ঘরের মতো। বিশেষ করে আমি নর্মালি অত পরিষ্কার থাকি না, বাট অপরিষ্কার দেখলে আমার ভালো লাগে না। আর বিশেষ করে আমার এই বিছানার, আমার বিছানার মধ্যে আমি ঘুমাই, পিচ্ছি পাচ্ছি এগুলো যা করো এই বিছানার উপরে, অত্যাচারের উপর অত্যাচার। এখন চিন্তা করলাম তো ওরা কেউ ঘরে নাই, আর ওই কারণে চিন্তা করলাম আমি আমার বিছানাটা সুন্দর করে। আর দেখেন এখন কত পরিবেশটা সুন্দর না, পুরো ঝাঁকাস একটা পরিবেশ। আর এই যে ঘরের বাইরে একদম সম্পূর্ণ আমি চাকাচাক করে ফেলছি। আর একটা মজার কথা তো আপনাদেরকে বলি নাই, কালকে আমি আমাদের মেয়ের মানে হবু বরের সাথে একটু কথা বলতে পারিনি, কারণ আসলে আমি কিভাবে কথা বলবো, ও উনি হয়তো আমার বড় হতে পারে বয়সে, I hope, বাবার না হতে পারে, আমি শিওর জানি না। আর ওই কারণে আমি কিভাবে কথা বলবো, মানে কি নাম ধরে ডাকবো, নাম ধরে ডাকাটা একদমই ঠিক হবে না, আমার হয়তো জামাই বলে ডাকা লাগবো। তারপরে আমার থেকে একটা আনকমফোর্টেবল লাগতেছিল, তাই আমি একদমই কথা বলিনি। জাস্ট হয়তো চোখে চোখ পড়লে জাস্ট একটা স্মাইল দিতাম, আর এমনিতে আমি মানে কথাই বলতে পারি না, একটুও কথা বলতে পারি না। আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর বিশেষ করে আমি অপরিচিত কারোর সাথে এইভাবে হুট করে কথা বলতে পারি না, আমার একটা একটা প্রবলেম। বাট যখন একটু ক্লোজনেস বেড়ে যায় তখন বিন্দাস, মনে করেন যে আপনাদের সাথে যেভাবে কথা বলতেছি না কমফোর্টেবল লাগে আমার থেকে, কিন্তু মানে ওই ওই জায়গায় আমি পারি না। আর এখনও আমি ব্লগিং করতে গেলে মানে পাবলিক প্লেসে ব্লগিংটা করতে পারি না, তো ওটার জন্য আরেকটু মানে হতে হবে, আর কন্টিনিউ করতে হবে অ্যান্ড আরেকটু চেষ্টা করতে হবে। তো আজকে আমার খাওয়া হচ্ছে দিদিদের ঘরে, কারণ মা বাবা তো আসে না, আর আমিও ঘরের কাজ করতে করতে রান্না করতে পারি না। আর এমনিতে মা বাবা না থাকলে আমি দিদিদের ঘরে খাই। আর আজকে দিদি রান্না করছে ডাল আর মাছ চচ্চড়ি। আমার এরকম খাওয়া খুব কমফোর্টেবল, মানে ডাল তো আমার লাগেই, একটা ঝোল না থাকলে আমার খাওয়াই হয় না। আর এইভাবে সিম্পল একটা মাছ চচ্চড়ি বা আলু ভাজি বা ভর্তা যেটাই হোক, আমি ফুল কমফোর্টেবল, আমার থেকে এটা সবচেয়ে ভালো। আর গাইজ ওরা আমি ডাক দিয়েছি আমার জন্য এক গ্লাস জল আনতে, ওই এসে আমাকে এখন জল নিয়ে আসতেছে। Thank you
দাঁড়া, thank you, ধন্যবাদ।
গাইস. সে একটা ঘুম হয়েছে আমার আনতে।
ওই তো।
আমার মা বাবারা এখনো আসে নাই, বলছিল আজকে দুপুরে আসবো, কিন্তু আসে নাই। এখানে বসে বসে আর সময় নষ্ট না করার থেকে দোকানে যেতে হবে গাইস। চলেন দোকানে যাই। গাইস একটা ব্যাড নিউজ হচ্ছে গিয়ে দাদার মোবাইল ভেঙে গেছে, মানে আমার মেয়েটার মোবাইল ভেঙে গেছে। তো উনি এখন তো আমার মোবাইলও ভেঙে যেত, হাত থেকে পড়ে গেছে। আসলে এটা আমার অরিজিনাল ফোন, এটা দিয়ে আমি এডিটিং করি মূলত এখন, আর মোবাইলটা এটা ইউজ করি। কিন্তু আমার জন্য একটা ব্যাড নিউজ এটা হচ্ছে কালকে থেকে এই মোবাইল থেকে এই মোবাইল দিয়ে আর ভিডিও করতে পারবো না। এখন যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি আমি, আমার এই মোবাইল দিয়ে ভিডিও করতে হবে। আমার মেয়ের মোবাইল একটা সমস্যা আছে, যেটা এখন বলবো না, পরে বলবো, যখন আমি আমার মোবাইল কিনবো নতুন তখন সমস্যাটা বলবো। আর এই কালকে থেকে এই মোবাইল দিয়ে আমি আবার ভিডিও শুরু করতে হবে। আমার কাছে আপাতত ওই টাকাটা নাই যে টাকা দিয়ে আমি এটার মধ্যে একটা মোবাইল কিনতে পারবো। একটা সময় হয়তো ভাই মানে নিজের মনকে আমি নিজে বলি যে ভাই একটা সময় যে আমার কাছে অনেক ভালো ভালো দামের সেট থাকবে, কিন্তু এখন যে প্রয়োজনটা না, ওই সময় প্রয়োজনটা হয়তো থাকবে না, কিন্তু মানে এখন যে এখন মানে এখনের যে ফিলটা সেটা আসলে বুঝতে পারতেছি না। খুব একটা খারাপ লাগে যখন আমার মানে যে দিনগুলো কাটতেছে না একটা চাপের মধ্যে, মানি প্রবলেমে, ওগুলো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না গাইস। তো গাইস আমি ফাইনালি চলে এসেছি দোকানে, আর এটা হলো আমার সন্ধ্যার নাস্তা।
গাইস হঠাৎ করে ব্লগ এডিটিং করতে করতে আমার প্রচন্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে, এখন পুরো মাথা ব্যথা করতেছে। তাই মনে হয় আজকে ব্লগিং এডিটিং করা কমপ্লিট করতে পারবো না। তো গাইস এই ব্লগটা এই পর্যন্ত রাখবো। আর এই ছিল আমার আজকে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
কই নিছে?